আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ক্যাডেট ভর্তি পরীক্ষায় যতগুলো ম্যাথ গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হচ্ছে এই ম্যাথটি। এটা হচ্ছে ক্লাস সিক্সের ওয়ান পয়েন্ট ফাইভের একটা ম্যাথ এবং বিগত বছরের প্রশ্নে আমরা যদি দেখি এই ম্যাথটা অনেকবার এসেছে এবং সামনেও ইনশাআল্লাহ এটা বারবার আসবে। অর্থাৎ যতদিন এটা বইতে থাকবে ততদিনই এটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলোর মধ্যে একটা থাকবে। তো এটাকে আমরা বালতির ম্যাথ বলেই অনেক সময় এটার পরিচিতি আসলে বালতির ম্যাথ হিসেবেই। তো এখানে আমরা যে ম্যাথটা দিয়েছি এটা বইয়ের সাথে হুবহু না, একটু চেঞ্জ করা হয়েছে। আর আমরা জানি ক্যাডেট কলেজের পরীক্ষায় প্রশ্ন একটু চেঞ্জ করা হয়, বাট এই ম্যাথ দিয়েই আমি এই ম্যাথটার একদম বেসিক বিষয়টা আলোচনা করব, যাতে শিক্ষার্থীরা বেসিকটা বুঝতে পারলে আসলে এটাকে যত চেঞ্জ করে দেওয়া হোক ইনশাআল্লাহ আমরা পারবো। তো এখানে যে প্রশ্নটা আছে, একটি বালতির হাফ অংশ পূর্ণ আছে। এটা যদি আমি একটু দেখাই যে সাপোজ এটা একটা বাকেট বা বালতি, এটার অর্ধেক পানি পূর্ণ আছে, তো হাফ অংশ পানি পূর্ণ আছে। এই হাফ অংশ পানিপূর্ণ অবস্থায় এটার ওজন হচ্ছে আট সমস্ত এক বাই চার কেজি। এরপরে বলা হয়েছে যদি বালতিটার এক বাই চার অংশ ওয়ান ফোর্থ যদি পানি পূর্ণ থাকে, ওয়ান ফোর্থ যদি পানি পূর্ণ থাকে, এই অবস্থায় এটার ওজন হচ্ছে ওয়ান ফোর্থ পানি পূর্ণ থাকলে ওজন হয় পাঁচ সমস্ত এক বাই চার কেজি। ঠিক আছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে খালি বালতির ওজন কত। এখানে আমাদের চাইতে পারে সম্পূর্ণ পানির ওজন কত, বালতির বালতিটি পানি পূর্ণ থাকলে তার ওজন কত হবে, এটাও চাইতে পারে। তো এখানে আমাদের খালি বালতির ওজন চাওয়া হচ্ছে। তো এখানে আমাদের বেসিক বিষয়টা হচ্ছে আমরা প্রথম যে বালতিটা দেখতে পাচ্ছি এটাতে পানি পূর্ণ আছে হাফ, আর পরটাতে হচ্ছে এক বাই চার অংশ, আর প্রথমে আমাদের ওজনটা আছে একশো আট সমস্ত এক বাই চার কেজি, আর দ্বিতীয় বাকেটে আমাদের যে ওজনটা দেওয়া আছে সেটা হচ্ছে পাঁচ সমস্ত এক বাই চার কেজি। অর্থাৎ ওজন কিন্তু অনেক কমে গিয়েছে। এখন এই কমে যাওয়ার কারণটা কি? এই কমে যাওয়ার কারণ হচ্ছে পানি কমে যাওয়া। কারণ আমাদের প্রথম বাকেটে বা বালতিতে পানি ছিল এক বাই দুই অংশ, আর পরবর্তী বালতিতে আমাদের পানি আছে এক বাই চার অংশ। পানির পরিমাণ কমে গিয়েছে, এই জন্য ওজনও কমে গিয়েছে। অ্যাকচুয়ালি এই পরিবর্তনটা হয়েছে বালতির কোনো পরিবর্তনের কারণে না, বরঞ্চ পানির পরিবর্তনের কারণে। তার মানে বালতিটা এখানে অপরিবর্তিত আছে, বাট মূলত পরিবর্তন হয়েছে পানিতে। অর্থাৎ তাহলে পানি কতটুকু কমেছে আমরা দেখতে পাচ্ছি প্রথম বাকেটে ছিল হাফ, আর দ্বিতীয় বাকেটের হচ্ছে এক চতুর্থাংশ। তাহলে এখানে আমরা যদি এটা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এটা ওয়ান ফোর্থ হবে, তো এক বাই চার অংশ হবে আর কি। অর্থাৎ এক বাই চার অংশ পানি কমে গিয়েছে, আর এই কারণে ওজন কমেছে কতটুকু, আট সমস্ত এক বাই চার থেকে পাঁচ সমস্ত এক বাই চারকে যদি আমরা বিয়োগ করি, এখানে এক বাই চার এক বাই চার দুইটা থেকেই বিয়োগ বিয়োগ যাবে, আর আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন থাকবে, অর্থাৎ তিন কেজি। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম বালতি থেকে দ্বিতীয় বালতিতে ওজনটা কমে গিয়েছে তিন কেজি। আর এই ওজনটা কমার কারণ হচ্ছে পানি কমে গিয়েছে এক বাই চার অংশ। তার মানে এক বাই চার অংশ পানি হচ্ছে তিন কেজি, কারণ এক বাই চার অংশ পানি কমে গিয়েছে আর ওজন হিসেবে কমেছে কতটুকু, এটা তিন কেজি। তো এখান থেকে আমরা ডিসিশন নিতে পারি যে এক বাই চার অংশ পানির ওজন হচ্ছে তিন কেজি। আর আমাদের দ্বিতীয় যে বালতিটা আছে সেখানে কিন্তু আমাদের এক বাই চার অংশ পানি পূর্ণ ছিল এবং তার ওজন ছিল পাঁচ সমস্ত এক বাই চার কেজি। ঠিক আছে, আমাদের প্রশ্ন যদি আমরা দেখি এখানে যে বালতিটার ওজন পাঁচ সমস্ত এক বাই চার কেজি ছিল কখন, যখন এটার এক বাই চার অংশ পানি পূর্ণ ছিল। আর এই এক বাই চার অংশ পানিতে হচ্ছে তিন কেজি, যেটা আমরা পেলাম। তাহলে বাকি ওজনটা কার? এখানে তো আমরা দেখতে পাচ্ছি এটা পাঁচ সমস্ত এক বাই চার কেজি, বাট আমরা জানি এক বাই চার অংশ পানির ওজন তো আমরা পেয়েছি তিন কেজি, তাহলে বাকি অতিরিক্ত ওজনটা হচ্ছে মূলত বালতির, তার মানে ওইটাই হচ্ছে সেই খালি বালতি। তাহলে আমরা পাঁচ সমস্ত এক বাই চার এটা থেকে যদি আমি তিন কেজি বাদ দিয়ে দিই তখন কিন্তু আমাদের থাকবে দুই সমস্ত এক বাই চার, তার মানে এইটাই হচ্ছে সেই খালি বালতি। তো এটাকে আমি যেভাবে বললাম এটা একটা স্টুডেন্ট বুঝতে পারলে সে কিন্তু নিজেই সাজিয়ে লিখতে পারবে। অর্থাৎ এটাকে সাজিয়ে করতে গেলে আমরা কয়েকভাবে করতে পারি। আপনার স্ক্রিনে আমি যে দেখাচ্ছি এখানে দুইভাবে দেওয়া আছে, বাট এটাকে আরও ভাবে করা যায়, যেটা আমি এখন বললাম এভাবেও সাজিয়ে করা যায় যে প্রথম বালতি থেকে দ্বিতীয় বালতিতে পানি কমেছে লিখে বিয়োগ করে দিব আমরা, তখন আমরা পাবো এক বাই চার অংশ। তারপর লিখবো প্রথম বালতি থেকে দ্বিতীয় বালতিতে ওজন কমেছে লিখে বিয়োগ করব, যেটা আমি একটু আগে দেখালাম। তখন আমরা বলবো যে তাহলে এক বাই চার অংশ পানির ওজন হচ্ছে তিন কেজি, অতএব খালি বালতির ওজন লিখে আমরা শুধু পাঁচ সমস্ত এক বাই চার থেকে তিনকে বিয়োগ করে দিলে আমাদের খালি বালতির ওজন পেয়ে যাবে, মানে পাওয়া যাবে। তো এটাই হচ্ছে কিন্তু সবচেয়ে ইজিয়েস্ট মেথড। বাট যদিও আমরা আসলে অনেকভাবে এটাকে করতে পারি, করি, কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী, আমার যে এক্সপিরিয়েন্স এটা দেখা যায় বেশিরভাগ শিক্ষার্থী এটা না বুঝেই অনেক সময় মুখস্থ করে, বেসিক বিষয়টা না বুঝে মুখস্থ করে। তা আমার মনে হয় যে ভিডিওটা দেখার পরে তাদের বেসিকটা ক্লিয়ার হবে যে মূল বিষয়টা আসলে কি। আর এইখানে আমরা যেটা এখন করতে পারি, এটাকে আমরা যদি সাজিয়ে করি অনেকভাবে করতে পারি। আমরা বালতির ওজনকে এক্স, পানিকে ওয়াই ধরে করতে পারি। তাহলে এক্স আর ওয়াই মানে হচ্ছে এই সম্পূর্ণ বালতির হাফ অংশ, মানে ওয়াই ওয়াইকে আমরা যদি দুই দিয়ে ভাগ করব, তারপরে এটার ওজন দুইটা মিলে টোটাল ওজন হচ্ছে কত, বালতি এবং পানি মিলে হচ্ছে এইটা। এরপরে দ্বিতীয় বালতিতে হচ্ছে এটা। এখন আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের বালতির আসলে যেহেতু কোনো পরিবর্তন হচ্ছে না, বিয়োগ করলে আমাদের এক্স এক্স কাটা যাচ্ছে, অর্থাৎ বালতি কাটা যাচ্ছে আর কি। আর পানির অংশ যেটা আমি বিয়োগ করে দেখালাম, এই যে ওয়াই বাই ফোর, যেটাকে এক বাই চার দেখিয়েছিলাম।
সেটা তিন কেজি আসতেছে আর কি, ঠিক আছে। তো এরপর আমরা ওয়াই বাই ফোরের মানটা বসালে এটা হচ্ছে ইকুয়েশন করে করা, এটাকে বলে সরল সহসমীকরণ। এটা ক্লাস এইটের একটা নিয়ম, যারা মোটামুটি অ্যাডভান্স লেভেলের বাচ্চা ওরা এটা বুঝতে পারবে সহজেই। আর স্কুলের বাচ্চারা বা নর্মাল বাচ্চারা সাধারণত এইটা ফলো করে, এই নিয়মটা ফলো করে, মানে এইভাবে প্র্যাকটিস করে আর কি। এখানে আমি ডট ডট দিয়েছি কারণ এই লেখাগুলো তারা জানে কি লিখতে হবে, এই জন্য আমি সম্পূর্ণটা লিখিনি। আসলে দুইটা একই নিয়ম, এখানে বালতিকে ধরা হয়েছে বালতি হিসেবেই, আর পানির জায়গায় পানি লেখা হয়েছে, আর আগে এখানে এক্স ধরা হয়েছে আর এখানে ওয়াই ধরা হয়েছে, এতটুকুই পরিবর্তন, আর কোনো পরিবর্তন নেই। তো আমরা আশা করি ম্যাথটি বুঝতে পেরেছি এবং বেসিক থেকেই বুঝতে পেরেছি। আশা করি এই বছরের ক্যাডেট কলেজের পরীক্ষায় এটা একটা সম্ভাব্য একটা ম্যাথ, ঠিক আছে। আরও আমি সম্ভাব্য যে ম্যাথগুলো আছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলো নিয়েই আরও ভিডিও তৈরি করব। সেগুলো পাওয়ার জন্য আপনারা ইউটিউবে হচ্ছে আমাদের e-Learning Bangla, আর ফেসবুকে হচ্ছে আমাদের ফেসবুকে আমার ব্যক্তিগত একটা পেজ আছে, সেখানে আমি ভিডিওটা আপলোড করব। সেটা হচ্ছে ExCadet Reza Sir নামে একটা আপনার পেজ পাবেন, সেখানে পাবেন। আর এর বাইরে তো আমাদের Ideal cadet academy যে অফিসিয়াল পেজ আছে সেটার লিঙ্কও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।